রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো বলতে পারবেন আমার হাতে এটা কি? অনেকেই কিন্তু ধারণা করতে পারছেন। তো আমি বলছি এটা হচ্ছে বরফ। তো প্রচুর ঠান্ডা ধরে না আমার হাত মনে হচ্ছে বরফের মতো হয়ে গেছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাইরে একদম বরফ পড়েছে, গাড়ির উপরে না সাদা হয়ে আছে, আর ওইদিকে যে চালগুলো আছে চালগুলোর উপরেও না সাদা হয়ে আছে। এই গাছ, ওই যে দূরে যে মাঠের মতো যে উঠোনটা আছে ওই বাড়িতে, তো ওই সবগুলোই কিন্তু সাদা হয়ে আছে। আমার মনের মধ্যে এত আনন্দ, কারণ আমি কখনো স্নোফল দেখিনি, আজকেও দেখা হয়নি, কিন্তু এটা হচ্ছে ভোর রাতে পড়েছে। কারণ কয়েকদিন যাবতই মাইনাসে তাপমাত্রা আছে, যেমন কালকেও ছিল -4 ডিগ্রি, আজকেও ওরকমই। তো এরকম -3, -2, -4 এরকম করেই আছে। আর এখনও কিন্তু সূর্যটা মাত্র লাল হয়ে উঠেছে, এখনও ওঠেনি। তো এখন আমরা যাব বাইরে, আমাদের আজকে একটা হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো যাচ্ছি। আর এই যে দেখুন দূরের পাহাড়টার নিচে একদম মেঘ এসে জমা হয়ে আছে। এই যে নিচে চলে এসেছি। আর এই যে হচ্ছে সেই গাড়িটার এখানে এসেছি, যে গাড়িটার উপরে থেকে আমি দেখেছি যে বরফ পড়েছে। তো দেখুন কতটা মোটা হয়ে পড়েছে। আর যদিও আমি নিচে আস্তে আস্তে মানে রোদ উঠে গেছে, বরফটা গলতে শুরু করে দিয়েছে। আর এই যে গাড়িতে উঠে পড়েছি, তো যাওয়ার সময় দেখছিলাম যে বিশেষ করে কালো গাড়িগুলো না স্পষ্ট দেখা যায়, দেখতেই পারছেন, একটু খেয়াল করলে দেখতে পারবেন যে প্রত্যেকটা গাড়ির কাচ কিন্তু ঘোলা হয়ে আছে, কারণ বরফ পড়েছে। আর কালো আর লাল গাড়িগুলোর উপর বেশি করে বোঝা যায়। আর এই ঘরের চালটা কিন্তু সম্পূর্ণটাই সাদা হয়ে গেছে বরফে। তো আমার এই বিষয়গুলো দেখে খুবই ভালো লাগছে। আর আমি তো জানতাম আউট প্যারিসে অনেক বরফ পড়ে। আর আমি যেখানে আছি এটা হচ্ছে প্যারিস থেকে 850 কিলোমিটার দূরে। তো এইখানে না বরফ পড়ছে না, তো এটা নিয়ে আমার খুবই কষ্ট, স্নোফল দেখা হচ্ছে না। তো এইখানে দেখতে পারবেন প্রত্যেকটা গাড়ির মানে গাড়িতে করে দেখা যাচ্ছে ওই যে ওই জায়গাগুলো কিন্তু সাদা হয়ে আছে, এখানে হচ্ছে কালো মাটি ছিল। আর এই যে একটা ঘরের চাল, এটাও একদম বরফে সাদা হয়ে গেছে। তো আমার স্নোফল দেখা হয়নি, তো তাতে কি, বরফ তো দেখতে পাচ্ছি, এটাই বেশি। তো এটা হচ্ছে রাজবাড়ি পৌর শহরের। আর ওই যে দেখুন রাজবাড়ির নিচ দিয়ে ওই যে ঘাসগুলো একদম সাদা হয়ে আছে, যদিও গাড়ির ভিতর থেকে ভালো মতো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে দেখলে কিন্তু অনেক সুন্দর। আর এরপরে তো আরও দেখাচ্ছি, এইখানে না ঘাসের উপরের বরফগুলো বেশি সুন্দর লাগছে, সাদা হয়ে আছে। আমার মনে হচ্ছে কি নেমে যদি পাড়াতে পারতাম হয়তো পায়ের চিহ্ন এই বরফের উপরে বসে যেত, মানে এরকম মনে হচ্ছে, মনে হচ্ছিলো যে এই বরফের উপর দিয়ে হাঁটলে খুব ভালো লাগতো। কিন্তু এত শীত এখন হচ্ছে, আমি যখন ভিডিও করছিলাম -3 ডিগ্রি, হাত মোজো ছাড়া তো বেরই হওয়া যায় না, আর হাত মোজো পরলে তো ফোনে টাচ করা যায় না, এটা নিয়েও একটা ঝামেলা। তো এরপরে আমি বাস থেকে নেমেছি, আর একটা বাসে উঠবো। এখন দেখলাম এখানে হচ্ছে বসার জন্য যে বেঞ্চগুলো আছে, এইখানে বরফ পড়ে সাদা হয়ে আছে। তো আমার এক হাতে মোজো আছে আর এক হাতে মোজো নেই, কারণ আমি বরফ ধরবো বলে না মোজাটা পরিনি।
তো আমার তো বরফ ধরতে খুবই ভালো লাগছিলো। এত শীতের মধ্যে বুঝতে পারেন যে কতটা ভালো লাগলে কেউ এত শীতের মধ্যে বরফ ধরে। এরপরে তো আমি হাতটা তাড়াতাড়ি মুছে ভালো মতো পকেটে ঢুকিয়ে নিয়েছি। আর একটু জানাবেন তো আপনাদের কার কার এরকম স্নোফল বা বরফ দেখতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তবু একটা আশা তো পূরণ হলো, স্নোফল হোক বা না হোক বরফ তো দেখতে পেরেছি রাস্তাঘাটে পড়ে থাকতে, এটাই বেশি। তো এরপরে চলে এসেছি আমি হসপিটালে, এখানে নেমে পড়েছি। এখন আমি কাছ থেকে দেখাচ্ছি ঘাসের উপর কতটা পরিমাণে বরফ পড়ে আছে। এই যে দেখুন, প্রত্যেকটা ঘাসের উপরে এরকম বরফ পড়ে আছে। আমি এখান থেকেও একটু তুলে নিলাম আর কি। তো এরপরে একটা পাতা তুলে দেখাচ্ছি আমি যে একটা পাতার উপরে কি পরিমাণে বরফ পড়ে আছে। আর এই হসপিটালটা কিন্তু আমাদের বাড়ি থেকে প্রায় 45 মিনিট সময় লাগে আসতে। আর ওই এফ বাসে করে আমরা এসেছি। আর এখন চলে যাচ্ছি হসপিটালের মধ্যে। আর এই বরফগুলো দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু আমি অনেক খুশি হই, অনেক ভালো লাগে আপনাদের কমেন্ট দেখলে। আর পড়তে আর রিপ্লাই দিতে তো আমি আরও বেশি ভালোবাসি। তো এরপরে দেখতে পারলাম সামনে আর একটা গাড়ি। তো এই গাড়ির ওখানে গিয়ে দেখাচ্ছি যে এই গাড়ির অবস্থা কেমন। এখানেও কিন্তু অনেক বরফ পড়েছে, এই কিছুটা জায়গা কিন্তু অনেকটা পরিমাণেই বরফ, এই যে দেখুন। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।